যে দর্শক ভাই নিবে জাত উন্নয়ন করতে যে কোনো বীজ দিলে সায়ালের মধ্যে যদি মনে করে যে আমি ব্রাহ্মার বীজ দিব, ব্রাহ্মাই পাবে।
জি জি
যদি মনে করে যে আমি সে সাইওয়ালের বীজ দিব, তাও সাইওয়ালই পাবে।
জি
যদি মনে করে আরও অন্য জাতের বীজ দিবে, সেটাও পারবে দিতে।
জি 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 মানে এগুলো দিয়ে
জি। আর এই দুধগুলা ধরেন দুধও একবারে যে খারাপ হয় তাও না, আছে মোটামুটি, যে ওই বাসাতে মানে বাসায় খাবার মতো চলে।
কিরকম হয় ভাই? মানে একটা ফ্যামিলি খাওয়ার মতন দুধ পাওয়া যায়।
জি, একটা ফ্যামিলি খাইতে পারবে। জি। আর আজকে একটা গাভী দেখাবো আপনার, ওই মানে ওই যে সবাই তো হলস্টার ফ্রিজিয়ান জার্সি গরুর উলান পালান দেখেন, আর আজকে একটা গাভী দেখাবো।
ঠিক আছে আপনাকে। জি জি জি।
দেখেন গাভীটা মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা বহরপুর গ্রাম সুমন ডেইরি ফার্ম। আর সুমন ডেইরি ফার্মের মালিক সুমন ভাই। তো তিনি এখান থেকে শাহিওয়াল যে গাভীগুলো আছে সেই গাভীগুলো নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে শাহিওয়াল, গির এবং ব্রাহ্মা করাজ যে গাভী বা বাচ্চা সহ যে গাভীগুলো আছে সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী, বকনা, সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা ভালো চলতেছে ভাই।
জি, ব্যবসা আসার আগে এর আগে কি করছেন আপনি?
আমি লেখাপড়া
লেখাপড়া করতেন?
করতাম, তারপরেও এই আমার বাবা মাঝে দু একটা গাভী কিনতো, তাই মনে করলাম যে লেখাপড়ার পাশাপাশি যে বিজনেসটাও চালাই, দেখি কত দূর কি হয়।
জি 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 মানে জি মানে লেখাপড়ার পাশাপাশি আপনার বাবার সাথে একটু বিজনেসে চলে আসছেন।
জি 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 জি
মানে লেখাপড়া তো এখন অনেকেই ইন্টার, অনার্স, মাস্টার্স পাস করছে, কিন্তু ভালো ভালো কিন্তু চাকরি পাচ্ছে না। কিন্তু সেই হিসাবে আপনি নতুন উদ্যোক্তা হয়েছেন, এতে অনেক অনেক দর্শকদের উপকার হবে। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
জি জি, এখান থেকে কি কি গরু বিক্রি করে থাকেন?
এখানে আমার এখানে আপনার সাহিওয়াল পাবে, ব্রাহ্মা পাবে, গির পাবে, আরও অনেক জাতের সব রকমের গাভী রাখার চেষ্টা করি কম বেশি।
জি জি জি, সব ধরনের গাভী মোটামুটি রাখার চেষ্টা করেন। বেশিরভাগ হল শাহিওয়াল এবং ব্রাহ্মা, গির এগুলো বেশি থাকে না? জি জি, এই সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
জি জি, এগুলা বেশি থাকে। আজকে চারটা গাভী আছে, চারটা খামারে আরও গাভী আছে, কিছু লোক বায়না করে রাখিছে।
চারটা গাভী। জি জি জি, চারটে গাভী কি কি জাতের হবে?
এই গাভীগুলো তো বায়না করা গাভী তো আর দেখানো যায় না। সাহিওয়াল আছে, সাহিওয়াল আছে আর বাচ্চা আছে, ব্রাহ্মা বাচ্চা আছে সাহিওয়ালের সাথে।
জি, ব্রাহ্মা। সব প্রত্যেকটা গাভী কি বাচ্চা সহ গাভী না?
হ্যাঁ, তো চারটাই বাচ্চা সহ গাভী।
চারটে বাচ্চা সহ গাভী।
জি।
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন একটা থাকবে?
সর্বোচ্চ আমি সর্বনিম্ন দাম হচ্ছে কেন আপনার 1,55,000।
1,55,000।
জি।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার দাম আছে 1,95,000।
1,95,000।
জি জি
আর এই শাহিওয়াল বা ব্রাহ্মা গরুগুলো কিন্তু মানে দুধের জন্য কিন্তু সেরকম বিখ্যাত না, এগুলো ফ্যাটানিং এর জন্য বেশি বিখ্যাত না?
জি, এই সায়াল গরু, বাহামা গরু এগুলো হচ্ছে কেন আপনার এই জাত উন্নয়ন করার জন্য।
জি জি জি
যে দর্শক ভাই নিবে জাত উন্নয়ন করতে যে কোনো বীজ দিলে সায়ালের মধ্যে যদি মনে করে যে আমি ব্রাহ্মার বীজ দিব, ব্রাহ্মাই পাবে।
জি জি
যদি মনে করে যে আমি সে সায়ালের বীজ দিব, তাও সায়ালই পাবে।
জি
যদি মনে করে আরও অন্য জাতের বীজ দিবে, সেটাও পারবে দিতে।
জি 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 জি, মানে এগুলো দিয়ে
জি। আর এই দুধগুলা ধরেন দুধও একবারে যে খারাপ হয় তাও না, আছে মোটামুটি, যে ওই বাসাতে মানে বা বাসায় খাবার মতো চলে।
কিরকম হয় ভাই? মানে একটা ফ্যামিলি খাওয়ার মতন দুধ পাওয়া যায়।
জি, একটা ফ্যামিলি খাইতে। জি। আর আজকে একটা গাভী দেখাবো আপনার, ওই মানে ওই যে সবাই তো হলস্টার ফ্রিজিয়ান জার্সি গরুর উলান পালান দেখেন, আর আজকে একটা গাভী দেখাবো।
ঠিক আছে আপনাকে। জি জি জি
দেখেন গাভীটা মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই।
জি, এটা কি জাতের হবে?
এটা শাহিওয়াল জাতের গাভী।
এটা শাহিওয়াল, 100 শাহিওয়াল।
ওই যে মানুষ যে খালি বলে না যে 100 শাহিওয়াল, এই যে মানুষ যে খালি শাহিওয়াল খালি নাম শুনেছে খালি লাল গরু, কিন্তু অরিজিনালে কেউ আসে নাই।
জি জি
আমি দর্শক ভাইদের আমি আজকে একটা এই গাভীটা দেখাবার দাওয়াত দিয়ে রাখবো আমি।
জি, মানে অরিজিনাল শাহিওয়াল গরু, মানে এমন একটা গরু সংগ্রহ করছেন যে যদি নাও কিনে দর্শকরা এসে দেখে যেতে পারবে।
জি, শাহিওয়াল গরু কত? জি জি, হ্যাঁ, আমি দাওয়াত দিলাম, আমার বাসাতে আসবে, আসি দেখি শুনে যাচাই বাছাই করে সে নিজে দহন করবে।
জি
যে শাহিওয়াল গরু তো খালি নামই শুনেছে, খালি দুধ তো দেখে নাই যে কতটুকু হয়, সে নিজে দহন করবে আসি।
জি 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 জি, চলুন সুমন ভাই, আপনার গাভীগুলো দেখে এগুলো সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন।
সুমন ভাই, শুরুতেই এক নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, লাল কালার, সঙ্গে বাচ্চা।
জি, এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
এটা কি জাতের? শাহিওয়াল।
জি জি,
শাহিওয়াল গাভী চেনার উপায় কি কি একটু বলে দিতেন।
শাহিওয়াল গাভীর চেনার উপায় আপনার দেখবেন চুট থাকবে, নাভি থাকবে, কম্বল থাকবে, তার মাথাটা বড় থাকবে।
জি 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 জি,
আবার দেখবেন ন্যাজ যেটা, ন্যাচের দেখবেন গুড়ায় দেখবেন মোটা থাকবে।
মোটা থাকবে।
জি জি
জি, এগুলো শাহিওয়াল গাভীর বৈশিষ্ট্য।
জি জি, এটা 4 দাঁত এটার।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
আর বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা, আর বাচ্চাটা দেখেন ব্রাহ্মা বাচ্চা হয়েছে।
ব্রাহ্মা বাচ্চা হয়েছে, শাহিওয়ালের পেটের থেকে ব্রাহ্মার বীজ দিছিল, ব্রাহ্মা বাচ্চা।
জি জি, খালি জি জি, এই যে বললামই তো আমি, এখন বাংলাদেশে তো ধরেন একদম 100 পাওয়া যায় না, 100 নিতে হলে আমেরিকা যাইতে হবে।
কত পার্সেন্ট ব্রাহ্মা বাচ্চা হয়েছে? জি জি
মানে এটা 100 ব্রাহ্মা আছে, এটা ব্রাহ্মাই না, ক্রস না, ব্রাহ্মা এটা।
জি, মানে শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস আছে। ব্রাহ্মাই অরিজিনালি ব্রাহ্মা, ইন্ডিয়ান ব্রাহ্মা তো এটা না?
জি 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 জি,
এই ব্রাহ্মা কি সঙ্গে কি বাচ্চা হয়েছে?
সঙ্গে বকনা বাচ্চা এটা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চাটার বয়স কতদিন?
জি, বাচ্চাটার বয়স আজকে 25-26 দিন।
25-26 দিন।
জি জি,
মানে গাভীটা যেটুকু দুধ আসা দরকার পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি, পরিপূর্ণ দুধ চলে আসছে।
এই শাহিওয়াল গাভী কি দুধের কি গ্যারান্টি ম্যারান্টি দেন?
না, আমি দুধের গ্যারান্টি দিয়ে বলতে কি, এই যে দর্শক ভাই গাভীটা নিবে, নেওয়ার দরকার নাই, আমি দর্শক ভাইদের আমার বাসাতে আমি দাওয়াত দিয়ে রাখলাম, গাভী নিতে হবে না আমার।
জি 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 জি, আর গাভীটা কিন্তু জি সচরাচর কিন্তু আমরা প্রতিবেদন করে থাকি, কিন্তু এইরকম যে এত বড় বিগ সাইজের একটা যে শাহিওয়াল গাভী, এরকম গাভী কিন্তু খুবই কম দেখা যায়।
এগুলা মিলেই না ভাই, এগুলা লাখে এক পিস পাওয়া যায়।
জি জি, মাশাআল্লাহ, তলামালাও কিন্তু অনেক সুন্দর এবং
এগুলা এই তলা মলা দেখেন খালি, তো আমি তো কেউ দুনো দর্শক ভাই যদি মুখের দুধ কিনতে না চায় তাহলে সরজমিনে আসুক আমার।
জি জি, সরজমিনে এসে নিজে দহন করে তার বোঝে।
জি, ওই আমি মুখ দিয়ে বললাম 20 লিটার 25 লিটার হবে, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই ভাই, মুখ দিয়ে।
জি জি জি, মুখ দিয়ে তো সবকিছু বলা যায় ভাই, বাস্তবে কোনো কিছু মিল।
জি জি, এই জন্যই আমি বললাম যে দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম আমার বাসাতে, গাভী নিতে হবে না, খালি দুধ দেখার জন্য দাওয়াত দিলাম আমি, যে কতটুক দুধ আছে না আছে আইসি আমার বাসায় এসে দেখি শুনে যাচাই বলে নিতে পারবে।
জি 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 জি, এটা জি,
আর গাভীটা দেখেন, বডিটা দেখেন, বডিটা দেখেন, হাই বডির গাভী, মাংস আপনার তাও তো ধরেন 7 মণ মাংস আছে।
বডিটা মাংস আছে কিরকম? জি, মাংসই আছে কিরকম বডিতে? 7 মণ মাংসই আছে।
জি জি
জি, গাভী এবং এই ব্রাহ্মা বাচ্চা সহ এটা দাম রাখছেন কিরকম?
জি, এটার দাম চাবো না ভাই, এটা আলোচনায় রাখলাম এটা, কারণ এই বড় গাভীর দাম চাইলে অনেক দর্শক ভাইয়েরা অনেক রকম মন্তব্য করে যে না না ভাই এখানে তো আহামরি দাম।
আলোচনায় রাখছেন। জি, তারপর আলোচনা রাখছেন, আহামরি দাম চাবেন না যে দর্শকরা বিভ্রান্তিতে পড়ে যায়, সামান্য কিছু লাভ রেখে জি দামটা বললেন।
জি জি জি, কারণ ভাই আমরা শোনেন, আমরা 2-4-5 হাজার টাকা লাভ হইলে আমরা গাড়ি সেল করে দিই।
জি জি
যদি আমরা ওই 5,000 করে লাভ করলে যদি সপ্তাহে 10টা বিক্রি করি না, তাহলে কিন্তু 50,000, তাহলে মাসে কয় লাখ হচ্ছে?
জি জি
মাসে কিন্তু 2 লাখ, তাহলে কিন্তু আর বেশি লাগে না ভাই, বেশি লাগে না।
জি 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 জি, সঠিকভাবে এবং সঠিক তথ্য দিয়ে ব্যবসা করলে দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম তো আর হাইটে রাখছেন, ঠিক আছে, এটা সাইড করে দেন।
জি,
2 নাম্বার সেল ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সুমন ভাই 2 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের, এটাও লাল কালার, সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
এটাও শাহিওয়াল, আগেরটার এটা সেম,
জি জি, না সেম বলতে কি ওইটার সাথে তো এটা তুলনা করলে হবে না, এক একটার কোয়ালিটি এক এক রকম,
এক একটার কোয়ালিটি এক এক রকম।
এক একটার কোয়ালিটি একটা, ওইটার সাথে তো এটা তুলনা করলে হবে না, আবার এটার সাথে আরেকটা তুলনা করলে হবে না।
জি, এটা দাঁত বয়স কিরকম?
এটার 2 দাঁত এটার।
2 দাঁত, 2 দাঁতে প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা এবার। জি, বাচ্চার বয়স আজকে আপনার এই 7 দিন আজকে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কতদিন? 7 দিন।
জি, বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা এটা।
কি বাচ্চা সঙ্গে? ষাঁড় বাচ্চা।
জি, এটাও শাহিওয়াল বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই? এটাও শাহিওয়াল, 100 বিটের যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা হয় এটাই সেটা।
জি, হ্যাঁ হ্যাঁ, এটাও শাহিওয়াল বাচ্চা।
এই অবস্থা দুধ কি, দুধ তো বলবেন না, না?
না, দুধ আমি দুধের গ্যারান্টি দেবো না। যে দর্শক ভাই আমার যে গাভীগুলোর নিক, আমার বাসায় সে আসবে, আইসে নিজে দুধ দহন করে, যে আমি দুধ দহন করে দিলাম তা লাগবে না, সে নিজে দহন করবে।
জি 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 জি, চারটে বাট স্কোয়ার একদম না,
4টা বাট মানে কোনো এই গাভীটার মানে একটা পশমের মধ্যেও কোনো সমস্যা নাই, নিখুঁত।
মানে একদম নিখুঁত একটা গাভী।
আর এই শাহিওয়াল গরুগুলা পালন করার একটা, এই শাহিওয়ালগুলো পালন করলে কি জানেন, ওই আপনার যদি একটা জার্সি ফ্রিজিয়ান গরু কিনলে পারে ওইগুলার একটা রাখার একটা ভালো জায়গা লাগে, ভালো জায়গা লাগে।
জি জি জি,
আর এই গাভীগুলা, শাহিওয়াল গাভীগুলো আপনি যেখানে সেখানে লালন পালন করতে পারেন।
যেখানে সেখানে লালন পালন করতে কোনো অসুস্থ হতে পারবে না।
যদি আপনি মনে করেন রোদ নাই, বৃষ্টি নাই, মাঠে নাই, যেখানে সেখানে বাঁধে মানে লালন পালন করতে পারবেন এগুলো।
জি, গাভীটা তো পরিপূর্ণ সুস্থ সবল না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
সকল ধরনের টিকা ভ্যাকসিন দেওয়া আছে।
জি, সব কিছু দেওয়া আছে।
এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000।
1,85,000।
জি, এটার হালকা সীমিত কথা বলতে পারবেন, কারণ আমি কিন্তু দাম এখানে বেশি চাই না ভাই।
দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন? জি জি, বডিটাও অনেক বড় সাইজের একটা বিগ বডির গাভী।
দেখেন গরুটার বডিটা দেখেন কতটুকু, বডিটা কত বড় আছে, আপনার বাচ্চাটা দেখেন, সাথে আবার দুধ আছে। আমি কিন্তু দাম বেশি চাই না এখানে, আমি হয়তো কি দর্শক ভাইদের আমি হালকা কিছু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
জি, হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
ভাই আজকের প্রতিবেদনে 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও লাল কালার।
জি, এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
এটা কি জাতের? এটাও শাহিওয়াল।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটারও 2 দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত। দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চার বয়স কাছে 3 দিন আজকে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন? সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
এটা সাইয়াল বাচ্চা হয়েছে।
এটাও শাহিওয়াল, 100 বিটের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি
চারটা বাট কি একদম ক্লিয়ার?
জি, এখন 4টা বাট ক্লিয়ার আছে, সমস্যা নাই।
জি, এবং
আর 4টা বাট ক্লিয়ার থাকবে না কেন?
জি
যে যেরকম আমি যেখান থেকে নিয়ে আসছি, এই আমিও কিন্তু ওখান থেকে 4টা বাট, দাঁত, পাও সব কিছু দেখে শুনেই নিয়ে আসছি।
জি দেখে শুনে নিয়ে আসছেন। জি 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 জি, তারাও এসে দেখে শুনে নিতে পারবে।
আমার যেরকম টাকার মায়া আছে, যে দর্শক ভাই আমার থেকে গাভীটা নিবে তারও কিন্তু টাকার মায়া আছে। ওই সেও কিন্তু আমার থেকে দাঁত, পাও, বান সব কিছু, বাছুর ঠিক আছে নাকি, গরুটা ঠিক আছে নাকি, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, গাভীটা তো পরিপূর্ণ সুস্থ সবল না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এই অবস্থায় এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চাচ্ছিলাম 1,55,000।
1,55,000।
জি জি, হালকা সীমিত কথা বলতে পারবে।
দর দামে কি সুযোগ সুবিধা আছে?
এটার কিন্তু আমি দাম বেশি চাই না ভাই, 1,55,000 চাইছি, এটা তো দাম বেশি চাই না।
জি, হালকা কিছু।
আমি হালকা কিছু হালকা সম্মানই করতে পারবো তাকে, যে দর্শক ভাই নেবে।
জি, গাভীটার আন্দাজে দামটা এই সপ্তাহে মনে হচ্ছে পড়তেই আছে।
জি, আমি শোনেন ভাই, গাভী যখন আমি কমে কিনতে পারি তখন আমি কমে সেল দিই, আর যখন আমার বেশি কেনা পড়ে, বেশি দাম দিয়ে কেনা, তখন তার আমি আর কমে দিতে পারবো না।
জি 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 জি,
এই জন্যই যে জন্য যখন যখন দাম যেভাবে কিনতে পারি তখন আমি সেভাবে সেল দিই।
মানে কমে কেনা হলে কম দামে দিচ্ছেন, ঠিক আছে।
জি জি,
এটা সাইড করে দেন, 4 নাম্বার সিরিয়ালে ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
ভাই আজকের ভিডিও সর্বশেষ একদম সেরা আকর্ষণ, একদম বিগ সাইজের একটা বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটাও একটা সাইয়াল জাতের গাভী, আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা।
শাহিওয়াল। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
জি, সুন্দর। এখন কি বলবো, এখন নিজের জিনিস নিজের প্রশংসা নিজে করলে অনেকেই খারাপ বলে, এই জন্যই জি দর্শকদের উপরে ছাড় দিলাম যে এটা কিরকম, কি বাচ্চা, কিরকম মানে কোন কোয়ালিটির বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা এটা।
জি জি জি, নিজের জিনিস নিজে না প্রশংসা করে দর্শকরা যদি ভালো বলে ওইটাই ভালো। জি জি জি, সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা ওই যে বললাম ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা, ইন্ডিয়ান ব্রাহ্মা।
জি জি জি, বাচ্চার বয়স আজকে 1 মাস।
বাচ্চার বয়স কতদিন? 1 মাস।
জি,
মাশাআল্লাহ, 1 মাসে এত সুন্দর গ্রোথ।
1 মাস বলতে কি এগুলা বাচ্চা এরকমই হয়, ব্রাহ্মা বাচ্চা।
জি জি, অনেক সুন্দর একটা বকনা এবং গাভী।
তারপরেও আপনি দেখেন, আমি বাচ্চাটা এখন কি বলবো, কোনো দিক দেখেন, চুটটা দেখেন, নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, আবার শরীরটাই দেখেন কত সুন্দর একটা গাভী।
জি, এক কথায় জি 100 বিটের যে শাহিওয়াল বাচ্চাগুলো আছে এটাই সেটা,
জি জি, এগুলা মনে করেন লাখে এক পিস।
লাখে এক পিস।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। গাভীটাও কিন্তু অনেক সুন্দর। গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
গাভীটার এটা 2 দাঁত, এটার।
দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছে?
জি, 2 দাঁতে প্রথম বাচ্চা এটা।
প্রথম বাচ্চা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা এবং গাভী, পরিপূর্ণ তো সুস্থ সবল না?
জি, সব কিছু সুস্থ সবল আছে, সমস্যা নাই।
জি
কিন্তু আবার দেখেন যে গাভীটার বডিটা কত বড় বডি আছে, বা এই বাচ্চাটা দেখেন আপনার, আবার উলান পালানটা সবকিছু ভালো করে একটু দেখাই দেন যে কিরকম।
জি জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওলান পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি
যারা দর্শকরা আপনাদের এইসব গাভীগুলো তো দুধের তো গ্যারান্টি দিচ্ছেন না, দর্শকরা এসে দহন করে নিতে পারবে।
জি নিতে পারবে। আর একটা জিনিস, এই যে বাচ্চাটা যে আমার থেকে যে দরদাম করে নিবে, যে দর্শক ভাই আমার থেকে দরদাম করে নিবে, নেওয়ার পরে এই 6 মাস পরে বাচ্চাটার দাম হবে 1.5 লক্ষ টাকা, আরও বেশি হবে, 1.5 লক্ষ টাকার নিচে হবে না।
জি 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 1.5 লক্ষ টাকা। জি জি। আচ্ছা ভাই, এই যে শাহিওয়াল বা ব্রাহ্মা এই বকনা বাচ্চাগুলো হিটে আসে কতদিনে ভাই?
হিটে আপনার ওই 14-15 মাস 13 মাস, মানে ঠিক নাই এরকম।
মানে যে জার্সি বা ফ্রিজিয়ান গাভীর মতনই 14 বকনা গাভীর মতনই 14-15 মাসে হিটে আসে।
জি আপনার ওই এই গাভীগুলো আপনার যদি মনে করেন যে ওই ফ্রিজিয়ান জার্সি এগুলো তো ধরেন আপনার প্রথমবার মিস করে, আর এগুলো প্রথমবার মিস করবে না, প্রথমবারই মিস করবে না, মানে 99%ই কনসেপ্ট করার সম্ভাবনা আছে।
জি জি। এর প্রথমবারই মিস করে না। জি, মানে একদম ভালো মানের একটা জাত, মানে একটা বকনা হয় বা গাভী হয়।
জি
এসব গাভীর বীজগুলো কি সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় এখন বর্তমান?
সব জায়গায় এখন সব জায়গায় যদি ডাক্তারের সাথে তার যদি ভালো সম্পর্ক থাকে, আর এই ডাক্তারের সাথে ভালো সম্পর্ক থাকলে হয়তো তারা বললো যে ভাই আমার একটা গাভী আছে এরকম 20টা আপনি রাখি দিয়েন, এই আমার একটা এরকম বকনা আছে।
জি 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 জি। আর পাশাপাশি যদি বকনার সাথে পাশাপাশি একটা ষাঁড় যদি পালন করতে পারে তাহলে আরো ভালো, নিজেরটা দিয়েই কিন্তু প্রজনন করতে পারবে।
হ্যাঁ যদি পাশাপাশি যদি এরকম ব্রাহ্মা জাতের একটা সার থাকে, ওই সারটা যদি থাকে তাহলে ধরেন যদি দিতে পারে তাহলে তার কোনো কথাই নাই।
জি জি। এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000।
1,95,000, এত বড় বাচ্চা সহ গাভী 1,95,000।
জি ভাই বেশি দাম চাই তো লাভ নাই ভাই, এখন চেষ্টা করি সবাইকে কম করে দেওয়ার।
জি জি
আরে দেখেন আমি যে 1,95,000 টাকার দাম চাইলাম, হ্যাঁ এক দেখবেন 6 মাস পরে বাচ্চাটার দাম হবে 1.5 লক্ষ 2 লাখ টাকা দাম
জি। 1.5 লক্ষ 2 লক্ষ টাকা অনেকে বলতে পারে ভাই তাহলে আপনি পালেন, কিন্তু আপনারা
বাচ্চাটার দাম হবে। আমি তো পারলে পালতে পারি, কারণ আমার তো কাজই নিয়ে আসি সেল দেওয়া, আমার 2-4-5 হাজার হলে পারে আমি সেল দিয়ে দিই,
জি জি জি। 1,95,000, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
যে হালকা কিছু সম্মানই করতে পারবো। আবার দেখেন যদি বাচ্চাটা যদি 6 মাস 1 বছর পরে যদি বাচ্চাটা যদি আমাকে কেউ দেয়, আমি যে টাকা দিয়ে আমাকে এখন গাভী কিনবে সেই টাকা আমি তাকে দিয়ে দিব, খালি বাচ্চা নিব আর টাকা দিয়ে দিব, আমি বাচ্চা কিনে নিব।
জি জি জি। সেই টাকা দিয়ে বাচ্চা কিনে নেবেন। জি ঠিক আছে, এটা সাইড করে দেন ভাই।
ওকে ঠিক আছে ভাই।
ভাই অনেকগুলো গাভী দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এখন দর্শক কম বেশি সবাই সব কিছু বোঝে, আর যে দর্শক ভাই গাভী নেবেন, যে গাভী নেন বকনা নেন যেটাই নেন, সরজমিনে খামারে আসার চেষ্টা করবেন।
জি জি জি।
যদি যে গাভীগুলা সুস্থ আছে নাকি, পাও চারটা ঠিক আছে নাকি, বান চারটা ঠিক আছে নাকি, দাঁতগুলা ঠিক আছে নাকি, মানে A to Z যত যা কিছু দেখা লাগে যে সরজমিনে আসবেন, দেখি শুনে যাচাই করে নিলে আপনি কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
গাভীগুলো সুস্থ আছে কিনা? জি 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 জি। আর নতুন যারা খামার করবে এইসব গাভী কিনে কি লাভবান হতে পারবে?
জি এই গাভীগুলো নতুনদের জন্যই, যারা শিখতে চায়, যারা খামারটা শিখবে তাদের জন্য এটা।
জি। শিখতে চায়। জি জি
কারণ দেখেন আপনি যদি যেই খামার যেই দর্শক ভাই নতুন ভাই যদি একবারে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে একটা বড় গরু কিনে, যদি একটা সমস্যা হয়ে যায়, সে কিন্তু গরুর বিষয় সম্পর্কে কিছু বুঝে না, দহন গরু অনেক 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 সমস্যা হয়, সে তো বুঝবে না সেটা।
জি জি জি। ঠিক মতো দর না করলে কিন্তু ম্যাস্টারাইজ হয়ে যায়। জি
যদি 4-5 লক্ষ টাকা দিয়ে গাভী কিনে তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যদি একটা বান নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পুরো টাকাটাই শেষ।
জি জি
এই জন্য আর এই গাভীগুলা দেখেন, এগুলা মানে অল্প টাকায় বেশি, এখানে অল্প টাকার মধ্যে আপনার গাছ শিখতেও পারলেন, আপনি সব কিছু করতে পারলেন, জাত উন্নয়ন করতে পারলেন, সব মানে সব কিছুই করতে পারলেন যে গাভীগুলো দেখালাম।
জি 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 জি।
এই গাভীগুলো লস হবে না।
বাইরে এখান
দেখেন আমি যে গাভীগুলো আজকে দেখালাম, এই গাভীগুলো শরীরের জি জি, আর বাচ্চাগুলা দেখেন সাথে
জি, প্রত্যেকটা গাভী অনেক সুন্দর এবং ভালো মানের একটা গাভী। মাশাআল্লাহ, বাচ্চাগুলো ভবিষ্যতে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের কিন্তু সার বা গাভী হতে পারবে।
জি জি হতে পারবে।
জি
কারণ আরেকটা জিনিস দেখেন, এই যে আমার যে দর্শক ভাই আমার থেকে গাভীগুলো নিবে, হ্যাঁ, এই আমার যত যে টাকা দিয়ে নিক, আমি কিন্তু দাম দেখেন খামার যা দাম চাইছি একেবারে কিন্তু আহামরি দাম চাই নাই।
জি জি জি
যদি এই দর্শক ভাইরা যদি নেয় গাভীটা, নেওয়ার পরে ধরেন শরীরে গরুর মাংস আছে কতটুকু, সাথে বাচ্চা আছে, তারপরে আবার হচ্ছে কেন ওই দুধ আছে, তাহলে তো এই যদি হয়তো কি লস হওয়ার কোনো কথাই নাই এর ভিতরে।
জি জি জি, দুধ আছে প্লাস। জি, সবকিছু বিবেক বিশ্লেষণ করে নিতে পারবে।
জি জি
জি, আর আপনার এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি, যদি গরিব মনে করে যে ঘৃণা না করে তাহলে আমার বাসায় থাকবে, খাবে, সবকিছু করি থাকি, যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
জি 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 জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার নাম্বার 01302280779, এটাই ইমো আছে, এটাতে হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট নাম্বার।
জি ঠিক আছে সুমন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।